এ সিজন ফার্স্ট দে, ফার্স্ট দে সিজন, এদিকে এদিকে।
না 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 না, রেফারি করলে তো ফাউল।
এ কে রে ভাই, আমাদের রেফারি হারিয়ে না।
হ্যাঁ,
হ্যালো গাইস, দেখুন ছোট বড় টিম খেলতেছে। এ এ এ হোয়াইট হোয়াইট হোয়াইট,
বল আছে, বল লাগে কই গেছে কি রে?
এ গোল হয় না। হ্যাঁ, দুর্দান্ত কাইট হইতেছে, দুর্দান্ত, অনেক সুন্দর। ও এখন বল ফার্স্টে আছে নাহিদ, অনেক সুন্দর হচ্ছে। এটা বড় ছোট দুই ভাই মিলে একসাথে কাটাকাটি চলতেছে। ছোট ভাই না পারে ফাউল বলতেছে।
না সিজু
এ কর্নার কর্নার, এ কর্নার।
আমরা আইবে
হ্যাঁ, সুন্দর একটা ম্যাচ চলতেছে, সুন্দর। এ ফিলিটিক ফিলিটিক। 5 মিনিট অপেক্ষা করার পরে বল আবার চলে আসলো। মিজান ফার্স্ট দিতেছে, সিজান কি করতেছে দেখুন। তারা দুই ভাই মিলে
কবাকাদের মধ্যে দিতেছেন।
বল একটা নিয়ে কবা শুরু করলো, হয়ে গেল হোয়াইট বল, চলে গেল বাইরে। White white white, এ হোয়াইট বল।
White ball, white ball, white ball.
এখন এসেছে নাবিল, এসেছে নাবিল, হিসেবে দে। তারা এখন
রয়েছে নিতে খালি
এ ফিলিন্টিক ফিলিন্টিক। দেখুন গাইস, পুরো প্লেয়ার বেগুন আমার মতন বেঁধেছে। বল চলে এসেছে, বল মিস করেছে, পারলো না।
মারি গেছে। আউট বল।
এ আর থাকতে মুখে গিয়ে কথা লাগি যায় বল খেলা। এদিকে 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 এদিকে। আহা,
ঘুরে রে
হ্যাঁ, বল চলে গেল সিজানের কাছে, শেষ পর্যন্ত হাতছাড়া হয়ে গেল। এ সাইকেল বাইরে।
হ্যাঁ, কুত্তা হগল। Yes yes yes.
এ দর্শক সবাই মাঠে আসুন, প্লেয়ার সব বাইরে যান।
না তো জুম করে না, জুম করে না, জুম করে দিয়ে বলি।
আমাদের দর্শক বলতেছে হ্যাঁ বল ঠিক আছে, লাইনে লাইনে। এ কি রে, এ এটা হোয়াইট না,
আর না না, আউট বল।
টাইম শেষ।
আরে না, হবে 5 মিনিট।
দেখো দেখো অনেক সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, একটু যে না গোল, এ বল হয় নাই, আবার চেষ্টা, পুনরায় গোল।
পেনাল্টি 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 কর না।
অনেক চেষ্টার পরে গোলটা হয় নাই, তাদের চেষ্টা বিফলে। কি হয়, সুন্দর হচ্ছে, সুন্দর, অনেক সুন্দর। এ গোল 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 গোল, মিজান গোল দে গোল দে গোল দে গোল দে। অনেক সুন্দর একটা শুট হয়েছে, আবারও হোয়াইট হয়ে গেল। ফাঁসে দে, ফাঁসে গেল, ফাঁসে গেল। সুন্দর একটা শট হয়েছে, এখন দেখা যাক কি হয়। একটুর জন্য বেঁচে গেল, তৃতীয় যাক কর্নারে শুট হবে এখন। ফাঁসে দিচ্ছে, একটুর জন্য বেঁচে গেল। এ গোল গোল গোল, অনেক সুন্দর হচ্ছে।
বেগুন কাট।
দেখুন দর্শক, হ্যাঁ
কাটা চোর বেগুন কাট বেগ।
এ হ্যান্ডবল হ্যান্ডবল হ্যান্ডবল, দেখা যাক কি হয়। এ গোল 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 গোল, এ গোল দে মিজান, গোল দে। এ রে মিস করে নিল, হারলো না। সিএম গোল দে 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 গোল। ওই গোলকিপার এক নম্বর ছিল, তাই গোল হয় নাই। দেখা যাক এবার কি হয়। বল চলে এসেছে, কোনায় চলে এসেছে কেন? এটা কি? এ ফিলিংটি ফিলিংটি, এটা গোলের ভিতরে তো বল মারছে।
দেখা যাক কি হয়। ফিল্ডিং করে এখন বল কাটাকাটি করতেছে তারা, তারা ফিল্ডিং মানা নাই। এই সাইজ আরে হারাল আমি আরে। অনেক মজা হচ্ছে তাদের। এ হ্যাম্বল হ্যাম্বল হ্যাম্বল, এ রেডি রেডি। গাইজ অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। এ 8 বল 8 বল। এ বালুর ভিতরে, বালুর ভিতরে বোকালা ডিউটি হয়েছে, বালুর ভিতরে। বল ছয় দিছে, বল ছয় দিছে। এ দে গোল দে, গোল দে, গোল দে। এ ফিসে ফিসে সাইডে,
গলি মে দেখি হইলাম আর
এদিকে মার, এদিকে মার, এ শিবন এদিকে মার। দেখা যাক গোল হয় কিনা, গোল হয় নাই। আবার এ ছয় দিছে, ছয় দিছে, মার মার মার।
বারোটা একটু বেশ।
দেখা যাক, অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হতেছে, অনেক সুন্দর হতেছে। মারো মারো। এ মিজান মিজান গোল দে, গোল দে, গোল দে। এ আর দিকে মার, আর দিকে মার। হ্যাঁ শোন, সুন্দর শট, সুন্দর শট। এই এই হাতে লাগছে, হাতে লাগছে, হাতে লাগছে। রে খেলা শুরু হবে এখন, অনেক সুন্দর হচ্ছে। এ ফাঁসে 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 ফাঁস ফাঁস দে, ফাঁস দে। সামনে আগা, সামনে আগা।
5 মিনিট, 5 মিনিট করি, 5 মিনিট কে 10 মিনিট কি হয়?
এ
5 মিনিট নাকি?
হ্যাম্বল হয়ে গেছে এক শট। এবার বাড়ি মার, বাড়ি মার। সিয়াম গোল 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 গোল, শুট শুট। বল চলে গেল সীমানার বাইরে হুইরের সাইডে। এখন দেখা যাক, দেখি আমাদের দর্শকদের কি তাদের বক্তব্য কি, আমাদের প্লেয়ারদের বক্তব্য কি। হ্যাঁ
আমরা এতক্ষণ ধরে খেলে কোনো গোলে দিতে পারলাম না, এটা আঙ্গ দুঃখজনক বিষয়। আর যদি আমরা একটা গোল দিতে পারতাম আমরা সেলিব্রেশনটা হইতে অন্যরকম। কি কর
হ্যাঁ, আপনার মতামত কি?
একই নাকি?
আমাদের গোলকিপার, আর তারপরে হইলে কি অধিনায়ক, আমাদের অধিনায়ক।
মতামত ফয়জান কি বলতে চায় আমাদের গোলকিপার? এ ফাঁস হয়েছে, ফাঁস হয়েছে, ফাঁস হয়েছে, এ গোলি গো। এখন বর্তমানে গোলকি আছে আমাদের সিয়াম, গোল হয় না। খুব সুন্দর শট হয়েছে। আধা ঘন্টা ধরে আমরা খেলি আর অনেক একটা গোলও হয় নাই। দোনো দল হাড্ডাহাড্ডি খেলতেছে, অনেক সুন্দর হচ্ছে ম্যাচটা। দেখা যাক।
আবার আর্মেনিয়ার লোকে যাবে কেন? বাবা খালি টিকটকে দিছে।
এ গোল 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 গোল, অনেক সুন্দর একটা। এই যে ভিতরে আই আছি রে। এখন আমাদের দ্বিতীয় প্লেয়ারের দ্বিতীয় লস, এক প্লেয়ারে ব্যথা পাইছে মাথার মাঝে। এ মা গোল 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 গোল, অনেক সুন্দর হচ্ছে। এ গোল দে, সিজন সিজন বল, সিজন শুট। হ্যাঁ শেষ শট হচ্ছে, শেষ শট। এ গলিত গলিত গলিত। বিপক্ষের গোল দেওয়ার ফিলিংস হচ্ছে হোক, কিন্তু তারা গোল খাওয়ার লোক, দুই তিনটে একসাথে খাওয়ার লোক। এ দর্শকদের খেলা নিয়ে অনুভূতি কি একটু শেয়ার করো।
খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে।
কারণ
আমরা গোল একটা দিতে পারি নাই, এক ঘন্টার উপরে খেলি।
কিরকম অনুভূতি ছিল খেলার আগে?
খেলার আমি তিনবার ইনজুরি হয়েছি, তাও খেলা ছাড়ি নাই, হাল ছাড়ি নাই। আমরা টিকবার লাগে একটা গোল দিতে হলে সেলিব্রেশনটা
তো হেড হেড
ইঞ্জুরি আমার ফকিনি মতন নামি যায়, ইঞ্জুরি ফকিনি মতন আমার নামি যায়।
যেরকম হইতো।
এ কর্নারে কর্নারে যায়, কর্নারে কর্নারে।
কত করছেন কর।
আর সুন্দর হচ্ছে, সুন্দর দুর্দান্ত শট হয়েছে। গোলকির কাছে আমি একলা আছি, মাঠ খালি। আর দুই ভাই ফার্স্ট খেলতেছে এখন, দুই ভাই। অনেক সুন্দর হচ্ছে খেলাটা। এ নাহিদ, নাবিল, নাবিল,
নাই বল।
আরে সোয়াইলো সুর দিস না বেটা, জন্য গোল হয় নাই। দেখুন বার বাঁকা হয়ে গেছে কই, হ্যাঁ জানি না বার শেষ পর্যন্ত কি হয়। এখনো বিরোধী দল সবাই 0-0, তাদের অনুভূতি ছিল 10-12টা, কিন্তু খাইতেছে 15-20টা। এ ফাঁস দে, ফাঁস দে, ফাঁস দে, আবার শট। এ গোল, মাইস ফিল্ডে যা, মাইস ফিল্ডে, মাইস ফিল্ডে, মাইস ফিল্ডে। হ্যাঁ ঠিক আছে, গোল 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 দে, গোল দে, গোল দে। না আগের বছর তো এবছর সুন্দর হয়েছে। 8 বল, 8 বল, গোল গোল গোল। নাই নাই, নাবিল নাবিল, এ বে এ এ এ এখন শেষ পর্যায়ে দেখা যাক। এখন প্রায় আধা ঘন্টা হয়ে গেছে তাদের খেলায়, এখনো কেউ একটা একটা দিতে পারে নাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এ গোল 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 গোল, শুরু হয়ে গেছে তার খেলা। এ এ গোল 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 গোল, এ রেডি রে, ছয় দিছে, ছয় দিছে।
গোল। এ আজানের সময় যার লস্ট টাইম তো কি পুরো আধা ঘন্টার ম্যাচে একটা গোল না হওয়ার অনুভূতিটা কি? পুরা।
এ ভাইয়া,
আরে দে।
কি ভাইয়া, কি? হ্যাঁ, প্রথমে কি বড় বড় কথা বলছিলেন?
খ এখন বিরোধী দল হতে আমি শুনতে চাই, আধা ঘন্টার টাইমের মধ্যে একটা গোল না হওয়ার অনুভূতিটা কি?
অনগা জিতা অনাঙ্গ সম্ভাবনা বেশি আছে, টাই ব্রেকারে আমরা ফুল কনফিডেন্স আছে। আমার নিজেরও শরীরে ঠ্যাঙে কইতে আছে গোল হইব, এটাই। আপনারা আমাদের পাশে থাকবেন, ধন্যবাদ।
হালকা টেনশন।
দেখুন গাইস, অধিনায়ক দেখাচ্ছে কিভাবে শুট মারার।
এদিকে যান, এদিকে যান, কাকু এদিকে যান।
জিতার পরে তাদের সেলিব্রেশন হয়েছিল 7 আপ দিয়ে, তার সাথে আমিও এনজয় করেছি ক্যামেরাম্যান।